আমাদের প্রত্যেকটি মানুষেরই কম বেশি আয়োডিনের অভাব থাকে। আপনারা যদি ডাক্তারদের কাছে যান, সেখানেও আপনাদেরকে সাজেস্ট করা হবে যে আপনারা আয়োডিনযুক্ত খাবার খান। তো আয়োডিনযুক্ত খাবার খেতে হলে কি কি খাবার খেতে হবে, আর সেগুলোও কিন্তু ডাক্তাররা বলে থাকেন বিভিন্ন সময়। তো সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, আর সেই সামুদ্রিক মাছ বাজারে নিশ্চয়ই পাওয়া যায়। ছোট বড় সব ধরনের সামুদ্রিক মাছ বাজারে গেলে আপনি পেয়ে থাকবেন। সেখান থেকে কিনে নিয়ে যদি আপনি খেতে পারেন, হয়তো কিছুটা আপনার আয়োডিনের ঘাটতি পূরণ হবে। তো সামুদ্রিক মাছের ভেতরে যে বড় বড় মাছ রয়েছে, তার মধ্যে মেদ মাছ অন্যতম। একটা সময় ছিল যখন সামুদ্রিক মাছ, এই মেদ মাছ বাজারে নিয়ে আসা হতো 10টা 12টা এরকম করে এক একজন বিক্রেতা বিক্রি করত। তখন সাধারণত সবাই এই মেদ মাছ কিনে খেতে পারত। তখনও কিন্তু একটা প্রচলন ছিল যে এই বড় মাছগুলো ভাগ দিয়ে বিক্রি করত, কারণ এত বড় মাছ সাধারণত একজনে কিনে নিতে পারেন না, কারণ একটা মাছের দাম 15,000 হয়ে থাকে। সেক্ষেত্রে একজন কাস্টমারের পক্ষে একটি মাছ কিনে নেওয়া সম্ভব না, তাই তারা ভাগ দিয়ে বিক্রি করে। তো আজ সকালে এমন একটি মেদ মাছ রায়েন্দা বাজারে উঠেছে, যে মাছটিকে বিক্রেতারা ভাগ দিয়ে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এই মাছটির ওজন ছিল 12 কেজি। তো 12 কেজি তারা 12,000 টাকা নির্ধারণ করেছেন। তো 12,000 টাকায় এই একটি মাছ কেউ কিনে নিতে আসেননি, যার কারণে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে ভাগ দিয়ে মাছটিকে বিক্রি করবেন। তো 12টি ভাগে ভাগ করে এই মাছটি 1000 টাকা করে ভাগ নির্ধারণ করে বিক্রি করা হয়েছে। তো সেক্ষেত্রে এই মাছটি খুব সহজেই তারা বিক্রি করতে পেরেছেন। সাধারণত এই যে মেদ মাছগুলো আমরা দেখতে পেতাম শীতকালে, বর্তমানে কিন্তু এই মেদ মাছ খুবই কম পাওয়া যায়। আর মেদ মাছের যে স্বাদ, সেই স্বাদ কিন্তু আসলেই অন্য অন্য মাছের থেকে আলাদা। তাই মেদ মাছ যখন বাজারে আসে, তখন এই মাছের প্রতি মানুষের আকৃষ্টতা একটু বেশি থাকে। তো এই মাছটি আজ সকালে বিক্রি করা হয়েছে 1000 টাকা করে ভাগে মাছটি বিক্রি করা হয়েছে। সেই মাছটি আপনাদের দেখালাম। আসলে আয়োডিনযুক্ত মাছ খেতে হলে সামুদ্রিক মাছের বিকল্প নেই।